নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala-য় আপনাদের স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। একটু করে শীত পড়তে শুরু করেছে, আর শীত মানে দেদার আড্ডা, দেদার খাওয়া, অনেক কিছু মজা, ঘোরা বেড়ানো। আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা নিয়ে একটু কথা বলি, পরে গল্প করছি। প্রথমে একটা কড়াইতে আমি 1 টেবিল স্পুন মতো সাদা তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে 10 থেকে 12 কোয়া রসুন ছোটো ছোটো করে কুচি করে বা কিমা করে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা ছোটো করে কুচি করে। তার মধ্যে দিয়েছি একটা মাঝারি সাইজের গাজর কুচো করে নিয়েছি, একদম ছোটো ছোটো পিস করে। আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর এখন শীতের যে বাঁধাকপি উঠেছে সেই বাঁধাকপি ছোটো ছোটো করে, ক্যাবেজ যাকে বলে, কেটে নিয়েছি। সব কিছু দিয়ে একটু হালকা করে সটে করে নিয়েছি। দিলাম ক্যাপসিকাম, যেটা দিলে খাবারের স্বাদের সঙ্গে সুগন্ধ অনেকটা বেড়ে যায়। সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শীত মানে হরেক রকমের সবজি, কত রঙের, তাই না? এখানে আমি হাফ টিস্পুন মতো নুন দিয়ে সবজিগুলো যাতে একটু নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দেবো এক্ষুনি, তার আগে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হ্যাঁ, যে গল্পটা হচ্ছিল, ঢাকা দিয়ে দিলাম। এবার হরেক রকমের সবজি, কত রকম রং তার, দেখলেই মনটা ভরে যায়। আর দিলাম একটু অল্প পরিমাণে একটু আদা, আমি ছোটো ছোটো কুচি করে নিয়েছি। আদা দিলে কিন্তু ভালোই লাগে। আর এই ঠান্ডাটা পড়ছে তো, আদা দিয়ে চা বা সবজিতে একটু আদা দিলে আমার মনে হয় আমাদের শরীরের জন্য একটু ভালোই হবে। আর দিলাম হাফ টিস্পুন মতো নুন, সরি চিনি। বাঙালি তো সব খাবারে একটু মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না। আর দিয়ে দিলাম লাস্টে বেঁচে যাওয়া ভাত। আর দিলাম হাফ টিস্পুন মতো নুন, 1/4 টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হ্যাঁ, আজ বানালাম ফ্রাইড রাইস, একটু আলাদা। আমি কোনো সস ইউজ করছি না যে এটা চাইনিজ ফ্রাইড রাইস হবে। সাদামাটা একটা ফ্রাইড রাইস, যেটা একটা লাঞ্চ বা বাচ্চাদের টিফিন বক্সে দিলে আনন্দের সঙ্গে খাবে সবাই। আর স্বাদ ভালো হলে সবাই খেতে চায়। আর তার মধ্যে এই যে রং বেরঙের সবজি, গাজরের রং কত সুন্দর, সবুজ ক্যাপসিকাম, তারপরে পাতাকপি বা ক্যাবেজ। সরি, আমি অনেক বছর বাংলা থেকে দূরে আছি তো, তাই মাঝে মধ্যে বাংলাটা একটু ভুলে যাই না, একটু আটকে যায়। আর উপর থেকে দিয়ে দিলাম একটু ধনেপাতা, লাস্ট ফিনিশিং। ব্যাস, আমাদের আজকের রেসিপি কিন্তু রেডি। 5 মিনিটে চটজলদিভাবে রান্না হয়ে যায়। আগে থেকে যদি সবজিগুলো কাটা যায়, সকালবেলায় ঘুম থেকে উঠে বাচ্চাকে টিফিনে কী দেবো তাই নিয়ে আর চিন্তা করতে হবে না। আশা করছি আমার এই ঝটপট রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একবার বানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।